আসসালামু আলাইকুম। সহযাত্রী স্প্যানিশ ভাষা শিক্ষার ক্লাসে আপনাকে স্বাগতম। প্রথমে আমরা স্পেনে প্রচলিত ভাষাগুলো সম্পর্কে ধারণা নেব। স্পেনের প্রধানত পাঁচটি ভাষা প্রচলিত রয়েছে, তবে কয়েকটি আঞ্চলিক ভাষা সহকারে স্পেনে ব্যবহৃত মোট ভাষা হচ্ছে সাত থেকে আটটি। এর মধ্যে মূল ভাষা হচ্ছে কাস্তেয়ানো, এটি সম্পূর্ণ স্পেনে প্রচলিত। পাশাপাশি কাতালান, গালিসিয়ান, বাস্ক সহ আরও অন্যান্য ভাষাও রয়েছে। তবে স্পেনের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে কাস্তেয়ানো, যেটিকে সবাই স্প্যানিশ ভাষা হিসেবে চিনে। স্প্যানিশ ভাষার বর্ণমালা হলো সাতাশটি, তবে দুই হাজার দশের আগ পর্যন্ত বর্ণমালা ছিল তিরিশটি। দুই হাজার দশের পরে তারা তিনটি বর্ণমালাকে গণনা থেকে বাদ দিয়ে দিয়েছে। গণনা থেকে বাদ দিলেও তাদের ভাষায় এখনও সেগুলো ব্যবহার হচ্ছে। তাই আমরা তিরিশটি বর্ণমালারই সঠিক উচ্চারণ শিখব। সবগুলো বর্ণমালাকে একত্রে আবেসেদারিও বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আবেসেদারিওগুলো ইংরেজি অ্যালফাবেটের মতোই, তাই আমাদের জন্য স্প্যানিশ ভাষা শেখাটা খুবই সহজ। আমি প্রতিটি অক্ষর ধীরে ধীরে দুবার করে বলবো, আপনারা খুবই মনোযোগ সহকারে শুনুন। আ, আ, বে, বে, সে, সে, দে, দে, এ, এ, এফ, এফ, খে, খে, আচে, আচে, ই, ই, খোতা, খোতা, কা, কা, এলে, এলে, এমে, এমে, এনে, এনে, এ নিয়ে, এ নিয়ে। কাস্তেয়ানো ভাষায় এই অক্ষরটি এখনও ইংরেজি অ্যালফাবেটের চাইতে বেশি রয়েছে। এই অক্ষরটি একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। এ নিয়ে, এ নিয়ে, ও, ও, পে, পে, কু, কু, এরে, এরে, এসে, এসে, তে, তে, U, U, উবে, উবে, উবে দবলে, উবে দবলে, একিস, একিস, ইগ্রেগা, ইগ্রেগা, সেতা, সেতা। এই মোট সাতাশটি আবেসাদিরো।
এখন আমরা অতিরিক্ত তিনটি অক্ষর শিখব। এগুলো হচ্ছে যুক্তাক্ষর। ছে, ছে, এ, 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 এ। বন্ধুরা, আমাদের তিরিশটি আবেসাদরীয় পূর্ণাঙ্গ হলো। এখন আমরা এল অ্যাবেসাদরীয় সবগুলো একসাথে উচ্চারণ করব। আপনারা আমার সাথে সাথে উচ্চারণ করুন। A, B, C, C, D, E, F, G, H, I, J, K, L, L, M, N, N, O, P, Q, R, R, S, T, U, V, W, X, Y, Z. প্রিয় দর্শক, আপনারা প্রথমে ধীরে ধীরে কয়েকবার পড়ুন, তারপর এভাবে কয়েকবার দ্রুত পড়ুন। A, B, C, C, D, E, F, G, H, I, J, K, L, L, M, N, N, O, P, Q, R, R, S, T, U, V, W, X, Y, Z. প্রিয় বন্ধুগণ, স্প্যানিশ ভাষায় দক্ষতা অর্জনের জন্য আমাদের সহযাত্রী পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও স্প্যানিশ ভাষা শিখতে সহযোগিতা করুন।